উত্তরবঙ্গে শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকার প্রত্যন্ত গ্রাম ঘুন্দারুগঞ্জ, এখানেই গড়ে তোলা হয়েছে furfura শরীফের পীর আবদুল্লাহিল মারুফ সিদ্দিকীর পুত্র তৈয়ব সিদ্দিকী সাহেবের প্রতিষ্ঠিত মাদ্রাসা। প্রতি বছরের ন্যায় এবারও কার্তিক মাসের ছয় তারিখে সাড়ম্বরে পালিত হলো এই মাদ্রাসার বাৎসরিক ইসলামিক সভা ও দাতা সম্মেলন। এই উপলক্ষে বাংলার বিভিন্ন জেলা থেকে আসা প্রচুর মানুষের সমাগম দেখা যায় এদিন। সভা শুরুর আগে মাদ্রাসার পড়ুয়াদের জন্য পাঞ্জাবি ও টুপি এবং মেয়েদের জন্য বোরখা বিতরণ করা হয়। উল্লেখ্য, এই প্রত্যন্ত গ্রামে আগে ছিল না আধুনিক মানের ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, তাই এই মাদ্রাসা নির্মাণের সিদ্ধান্ত নেন পীরজাদা তৈয়ব সিদ্দিকী। আর মাদ্রাসার জন্য বারো বিঘা জমি দান করে সাহায্যের হাত বাড়িয়ে দেন হাজী নুরুল ইসলাম সাহেব। আর সেখানেই দু হাজার চোদ্দ সালে নির্মাণ করা হয় জামিয়াতুল দারিস সুন্নাহ আল মোজাদ্দেদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ মাদ্রাসা। শুধু মাদ্রাসা নয়, ওই জমির ওপরে গড়ে তোলা হয়েছে হাজী নুরুল ইসলাম হোস্টেল ও মসজিদ। এছাড়াও সেখানেই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে সিবিএসসি বোর্ডের একটি ইংলিশ মিডিয়াম স্কুল নির্মাণের জন্য। খুব শীঘ্রই নির্মাণ কার্য শুরু হবে। এই প্রত্যন্ত গ্রামে আধুনিক মানের ইসলামিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় খুশি এলাকাবাসী। এদিনের সভার শেষে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পীরজাদা তৈয়ব সিদ্দিকী মিডিয়ার সামনে আসতে চাননি, তবে তার হয়ে মিডিয়ার সামনে আসেন অন্যজন। তিনি কি বললেন শুনে নেব।
এই এলাকার মানুষ এবং এই প্রতিষ্ঠান করতে গেলে যে বাধা অতিক্রান্ত করে আমাদের ভাই সাহেব তৈয়ব সিদ্দিকী, তিনি যে কি কঠোর পরিশ্রম, সেই বিশ্লেষণ আপনাদের কাছে কিছুটা উপস্থাপন করব। আমার ভাইজান, আমার প্রিয় অন্তঃস্থলের ভাইজান, আমার আল্লামা হযরত মারুফ সিদ্দিকী, তেনারই সুযোগ্য সন্তান হযরত মাওলানা তৈয়ব সিদ্দিকী ভাই সাহেব আপনাদের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে করার গড়ে তোলার জন্য এসেছেন। কিসের স্বার্থ ছিল তেনার? কোনো স্বার্থ ছিল না। তিনি যা রোজগার করতেন তেনার প্রয়োজন ছিল না এই এলাকাকে অন্ধকার থেকে আলোয় তুলে নিয়ে আসার জন্য। সেই যে প্রয়াস, সেই প্রয়াসকে সামনে রেখে যখন উনি প্রথমেই শিক্ষা প্রতিষ্ঠান করতে আসেন, আমাকে যখন প্রথমে নিয়ে আসে, আমি বলেছিলাম, ভাইজান আপনি কোথায় প্রদীপের আলো জ্বালাতে যাচ্ছেন? এত এন্টায়ার এরিয়া, এত গ্রাম্য এরিয়া, এখানে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান আপনি চালাবেন? বলেছিলেন আমাকে একটা কথা, রহমতুল্লাহ ভাই, আমাদের বিপ্লবটা হবে নীরবে, প্রচারে নয়। আমরা প্রচার কোনো শিক্ষা প্রতিষ্ঠান করে নাম কেনার জন্য নয়। অতএব ভাইজান, আপনাদের কাছে, এলাকার গ্রামবাসীদের কাছে আমরা বলছি, এই প্রতিষ্ঠান করতে গিয়ে নিজেদের সংকীর্ণতার জন্য কোনো বিভেদে যাবেন না। এই শিক্ষা প্রতিষ্ঠানটা ওনার যা প্রয়াস বা আমাদের যে প্রয়াস, এই এলাকাটাকে শিক্ষার আলো জ্বালাবার জন্য যে চ্যালেঞ্জ আমরা নিয়েছি, সেই চ্যালেঞ্জে আপনারা আমাদের কাছে সামিল হবেন ইনশাআল্লাহ। তৈয়ব সিদ্দিকীর নেতৃত্বে সেটা আমরা সফলতা অর্জন করব। এই এলাকার আপবায় মানুষের কাছে আমার বিনয়ের সঙ্গে অনুরোধ, আল্লাহর ঘর আমার নবীর মসজিদকে নিয়ে কোনো ফিতনা তৈরি করবেন না।
কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়।
এই মাদ্রাসার একজন ছাত্রী কি বলছেন শুনে নেব।
আমরা তো স্বপ্নেই ভাবিনি যে আমাদের এত কিছু উন্নতি হবে। আগে এরকম ছিল না, এখন অনেক কিছু উন্নতি হচ্ছে, আশা করি আরও হোক। আগে আমরা সবাই এমনিতে হাঁটাচলা করতাম, এখন পর্দা হিসাবে চলি, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, যেখানে যাই আমাদের খুব সম্মান করে ভালোবাসে, বলে কোথা থেকে আসো, কি তোমাদের পরিচয়, তোমাদের কোন হুজুরের মাদ্রাসায় পড়াশোনা করো, কথাকার হুজুর, এরকম করে আমাদেরকে অনেক কিছু বলে। তখন আমরা বলি যে আমাদের হুজুরের বাড়ি ফুরফুরা শরীফ, পীরজাদা তৈয়ব সিদ্দিকী আমাদের এখানে মাদ্রাসা করছে, একটা বড় মাদ্রাসা। অনেক হুজুরের তো অনেক স্বপ্ন আছে, এখান থেকে বাচ্চা কাচ্চা ইঞ্জিনিয়ার হয়ে যাক, ডাক্তার হোক, অফিসার হোক, কলেজের অনেক কিছু হোক, যদি আমরা হুজুরের এই আশাটা পূরণ করতে পারি আমাদেরও ভালো লাগবে। আমরা মনে মনে আশা করি হুজুরের যদি মনের আশাগুলো পূরণ হয়।
তো এই এলাকার আপনাদের এই সমস্ত কথাগুলো শুনে এলাকার মানুষ থেকে কি ফিডব্যাক পাওয়া যায়, বা তারা কি তাদের ছেলে মেয়েদের এই মাদ্রাসায় নতুন করে ভর্তি করছেন, পাঠাচ্ছেন পড়াতে, এরকম কিছু?
হ্যাঁ, পাঠায় প্রতিদিন সকাল ছোটো কুচি থেকে চার থেকে শুরু করে অনেক যারা আঠারো বিশ বছর বয়স হচ্ছে তারাও আসে পড়তে, আবার পাঁচ সাতটা গ্রামের ছেলে মেয়েও আসে পড়তে, বউরাও আসে পড়তে, সবাই আর কি একসঙ্গে পড়াই।
তো এখন কত ছাত্রছাত্রী এই মাদ্রাসাতে?
প্রায় দুই আড়াইশোর মতো ছাত্রছাত্রী আসে।
শুধু মেয়েরা পড়াশোনা করে না ছেলেরাও?
না, মেয়েরাও করে ছেলেরাও করে, দুইটাই।
ও, ছেলেদের কি কি পড়ানো হয়, মেয়েদেরকে কি পড়ানো হয়?
ছেলেরা সকালবেলা আরবি পড়ে, আবার নয়টা থেকে বারোটা পর্যন্ত বাংলা, ওদের যেগুলো সাবজেক্ট থাকে স্কুলে, বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি, অঙ্ক, ওগুলো সাবজেক্ট পড়ে। আবার জহরে নামাজ পড়ি, পড়ে আবার দুইটা থেকে চারটা পর্যন্ত আবার বাংলা পড়ায়, তারপরে আসরের নামাজের আজান দিয়ে নামাজ পড়ে বাড়ি যায়।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থেকে এই দাতা সম্মেলনে এসেছেন এক ব্যক্তি, তিনি কি বললেন শুনে নিই।
দেখুন, প্রথমত বলি, আমার তৈয়ব ভাই হচ্ছে আমার মহব্বতের মানুষ। আমি অন্তরের অন্তঃস্থল দিয়ে ওই মানুষটাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি এবং তার চাল চলন, তার সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে টেনে তুলে ধরার জন্য যে প্রচেষ্টা, এগুলোকে খুব ভালোবাসি। এই তার কাজকে খুব ভালোবাসি এবং সে যেন সাকসেস হয় এটা আমি খুব মন থেকে দোয়া করি, আমিও মন থেকে অনেক কামনা করি। আর শুধু ছুটে আসে একটাই কারণ, ভাইজানের প্রেমে, ভাইজানের ভালোবাসায়। ভাইজান যে একজন প্রেমের মানুষ, ভাইজানের সঙ্গে যে আমাদের দীর্ঘদিন একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে এবং ভাইজান এমনই একটা মানুষ, ভাইজান গরিবের মাথায় হাত বুলাতে ভালোবাসে, বরাবরই ভাইজান নিজে ত্যাগী। এই কারণে ভাইজানের কাছে ছুটে আসা, ভাইজানের এই মুভমেন্টগুলো আমার খুব পছন্দ, ভালো লাগে। এনে ভাইজান যেখানে ডাকি, শুধু উত্তরবঙ্গ কেন, ভাইজান যে প্রান্তেই ডাকে সেই প্রান্তেই হাজির হয়ে যাই।
তাহলে এই যে উত্তরবঙ্গে ভাইজান যে একেবারে স্বপ্নের প্রজেক্ট, যে এই উত্তরবঙ্গ শিলিগুড়িতে আপনার যে এই যে মাদ্রাসা মডেল স্কুল, এটা কি আপনি কি বলবেন, মানে কতটা সাকসেস চাচ্ছেন যে ভাইজানের?
হান্ড্রেড পার্সেন্ট সাকসেস চাচ্ছি। আর ইনশাল্লাহ আগামী দিনে আরও ভালো জায়গায় যাব, আরও পুরোপুরি আর ভালোভাবে কাজ করবো ভাইজানের সঙ্গে থেকে। আমরাও আমাদের সাধ্যের মধ্যে যতটা পারি ভাইজানের সঙ্গে দাঁড়াই, ভাইজানকে সাথ দিই এবং আশেপাশে পাঁচটা আমাদের বন্ধুবান্ধব, হিন্দু মুসলমান সকলে মিলেমিশে ভাইজানের সঙ্গে হাত সাথে সাথ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে চলতে চাই।
এলাকার মানুষের উদ্দেশ্যে একেবারে সেই দক্ষিণবঙ্গ থেকে এসে উত্তরবঙ্গের মানুষের সম্পর্কে কি বলবেন?
দেখুন, এই সময় এই সময় যে এসছি এখানে, আমরা প্রত্যেকেই ব্যস্তবাদী, আমরা প্রত্যেকেই নিজের নিজের কর্মস্থল নিয়ে ব্যস্ত, কিন্তু তাছাড়াও আমরা ছুটে এসেছি যে ভাইজানের এই পিছিয়ে পড়া মানুষদের নিয়ে এত উদ্যোগ, এটাকে খুব ভালোবাসি, এটাকে খুব মনে প্রাণে বিশ্বাস করি এই কাজকে, এবং মনে প্রাণে খুব ভালোবাসি, এই কারণে ভাইজানের সাথ দেওয়ার জন্য ছুটে আসা।
আপনার নাম?
আমার নাম মহিদুল শেখ, আমার ডাক নাম মিন্টু, আমার বাড়ি বারুইপুর, kolkata একশো চুয়াল্লিশ।
বাড়ি?
শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ নন, এই সবাই এসেছেন কয়েকজন অমুসলিমও। তাদের মধ্যে একজন কি বললেন শুনে নেব।
ভাইজানকে ভালোবাসি, ভারত ভারতবর্ষ ভারতবর্ষ সম্পদ দেশ সম্পদের দেশ, ভাইজানকে ভালোবাসি, তাই ছুটে আসা।
আচ্ছা, ভাইজানের কাজকর্ম খুব ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। বারুইপুর থেকে এসেছি, গণেশ মণ্ডল।
উত্তরবঙ্গের বুকে পীরজাদা তৈয়ব সিদ্দিকীর মাদ্রাসা তৈরি হয় খুশি সেখানকার এক স্থানীয় বাসিন্দা। তিনি কি বলছেন শুনে নেব।
উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় একটি ফুরফুরা শরীফ তৈয়ব সিদ্দিকী ভাইজানের মাধ্যমে আমরা পেয়েছি, পেয়ে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। এই উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গের মানুষ অনেক দিন ধরে স্বপ্ন দেখে যে কেউ না কেউ আলোর রাস্তা, একটা হিদায়েতের রাস্তা আমাদেরকে দেখাবে, কিন্তু আমরা কারো মাধ্যমে সেটা পাইনি খুঁজে। তাই উত্তরবঙ্গের মানুষের এই স্বপ্ন আমরা তৈয়ব সিদ্দিকী ভাইজানের মাধ্যমে আমরা পেয়েছি, আর সেটা বাস্তবে প্রমাণিত হয়েছে। আর এখানে ধর্মীয় শিক্ষার সাথে সাথে কিন্তু আধুনিক শিক্ষা, জেনারেল শিক্ষা আমরা পেয়ে খুবই আরও আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। এখানে মেয়ে যেমন পড়ে, তার পাশাপাশি ছেলেরাও জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা দুটোই গ্রহণ করে। তাই আমি এতটুকু দেশবাসীর কাছে আমি বলতে চাই যে এই মাদ্রাসা যে খুলেছে এটা শুধু একজনকার জন্য নয়, এখানে যে কোনো জায়গার থেকে আমরা এখানে বাচ্চাকে পাঠাতে পারি এবং পড়াতে পারি। দেশত্ববোধ এবং ধর্মীয় শিক্ষা দোনোটাই আমাদের মাদ্রাসার মধ্যে আমরা শিক্ষকতার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে শিখাই। এটাই আমাদের কাম্য। এবং আগামী দিনে যে আমাদের প্রজন্ম আসবে, ফুরফুরা শরীফের যে একটা পথ এবং মত, সেটার মাধ্যমে যাতে জীবনযাপন করতে পারে, সেটাই দেশবাসীর কাছে মেসেজ। এতটুকু বলে আমি আমার কথাটুকু শেষ করছি। আমার নাম হচ্ছে মৌলানা জয়নুল হক, আমি শিলিগুড়ির বাসিন্দা।
এই দাতা সম্মেলনে হাজির হয়েছিলেন kolkata বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র। তিনি কি বলছেন শুনে নেব।
আজ থেকে চার বছর আগে যদি এই জায়গাটাকে দেখা হয়, শিলিগুড়ির এই ভুন্দারগঞ্জ এলাকা, এই ভুন্দারগঞ্জ এলাকার অধিকাংশ মানুষ, হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া বেশিরভাগ পুরুষ মানুষই জানতো না যে নামাজ জিনিসটা কী। বেশিরভাগ বাড়ির মহিলারাও জানতো না যে কীভাবে পর্দা করতে হয়। এখানে ইসলামের আলো পৌঁছাতে না পেরে, ইসলামিক শিক্ষা না পেয়ে এই সমাজ বিভ্রান্তির তত্ত্বাবধানে পড়ে রসাতলে চলে তলিয়ে গিয়েছিল।
আজ থেকে সাত থেকে আট বছর আগে পীরজাদা তৈয়ব সিদ্দিকী ভাইজান এই প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এই জামিয়াতু দারিস সুন্নাল মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, সেই মাদ্রাসা আজ একটি চারাগাছ থেকে বটবৃক্ষের আকার ধারণ করতে শুরু করেছে। ইনশাআল্লাহ আমরা এটুকু আশা রাখি যে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আশেপাশে সিকিম, ভুটান, আসাম সমস্ত জায়গায় দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির মতপথ মতাদর্শ মতাদর্শের ভিত্তিতে এই মাদ্রাসা চলবে। মাদ্রাসার আশেপাশে মানে শিক্ষার্থীরা এই মাদ্রাসার আলোকে এসে তারা নিজেদের জীবনকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং দাদা হুজুর কেবলার মতামতের নির্দেশে নিজেদের জীবনকে পরিপূর্ণ করতে পারবে।
আজকে যে বাৎসরিক ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে মূলত কি নিয়ে ইসালে সওয়াব, কি কি কর্মসূচি নেওয়া হয়েছে?
কর্মসূচি বলতে এই ইসালে সওয়াবের সকাল থেকেই বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে ইসালে সওয়াবটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাফিজিয়া বিভাগ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তিনশো জন ছাত্রছাত্র, আনুমানিক তিনশো জন ওভার, তিনশো জনের বেশি ছাত্রছাত্রীরা আছেন। সেই সব ছাত্রছাত্রীদেরকে প্রতি বছরের তুলনায় এবছরও পাঞ্জাবি, টুপি এবং মাদ্রাসার যেসব ছাত্রীরা আছেন তাদেরকে বোরখা, নিকাব দেওয়া হয়েছে। মাদ্রাসার এইসব দেওয়ার পরেই কেরাত প্রতিযোগিতা, মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য কেরাত প্রতিযোগিতার একটা ছোট অনুষ্ঠান করা হয়েছে, অনুষ্ঠানের পুরস্কারও রাখা হয়েছে। এখন আসরবাদ ইসালে সওয়াবের জন্য যেসব আলেম ওলামাগণ এসছেন তাদের মূল্যবান বক্তব্য রাখছেন। মাগরিবের পরে আরও মূল্যবান বক্তব্য স্টার্ট হবে ইনশাল্লাহ।
এখানে কোন কোন শিক্ষা দেওয়া হবে?
এখানে বিশেষ করে নারী শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে, যেহেতু নারী সমাজ অনেক পিছিয়ে, বিশেষ করে নারীরা এই সমাজ থেকে অনেকটাই পিছিয়ে, সেক্ষেত্রে এখানে নারী শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। আরও যে বিষয়টা আছে যে এখানে একটি মডেল স্কুল, এই মাদ্রাসার পরেও একটি মডেল স্কুলের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান করা হবে ইনশাল্লাহ। এখানে হাফিজিয়া বিভাগ এবং খারিজিয়া বিভাগ আছে, তাছাড়াও জেনারেল শিক্ষা যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি শিক্ষাও রাখা হয়েছে। আমার নাম রবিউল মোল্লা, আমি kolkata বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র।
শিলিগুড়ি থেকে আফ্রিদি খানের রিপোর্ট, NBTV.